আহা কোকিলা, আমি বুঝলাম না তুই দাঁড়িয়ে আছিস কেন? যা না, পার্টিতে তো লেট হয়ে যাবে যেতে, নাকি টাকাটা নিয়ে আয়।
আমি এক্ষুনি যাচ্ছি।
আমার আর ভালো লাগছে না, আমার পা ব্যথা করছে। কোকিলা তাড়াতাড়ি বের হতো। তোকে তোকে আমার সাথে রাখবো না, টাকা দিলে আমার সাথে কত চেলাপেলা ঘুরে বেড়াবে, তোর মতো চেলা আমার দরকার নেই। তুই বের হ, তাড়াতাড়ি বের হ।
হাতের মুঠো অনেকগুলো টাকা পেয়েছি, খাবলা দেওয়া যাইছে তাই নিয়েছি।
তোকে তো আমার সাথেই রাখবো না, সব কাজে খালি দেরি দেরি। এত টাকা দিয়ে আমি কি করবো? আমাদের যাওয়া আসার জন্য তো দুই হাজার টাকা হয়ে যাবে। এগুলো রেখা রেখে এগুলো
রাইখা দেই, কাজে লাগবো পরে।
না, আমাদের যদি কাজে লাগে আমরা আবার নিয়ে আসবো, সমস্যা কি? হাতে রাখার দরকার নেই। যা যা যা, রেখে রেখে।
ঠিক আছে
আবার দেরি করছে, মনে হচ্ছে গলার মধ্যে টিপে ধরি। এই কোকিলা, তাড়াতাড়ি বের হ। হয়েছে, যাক এখন যাই, পার্লারে যেতে হবে তো। সবাই মনে হয় পার্টিতে চলে গেছে, আমরাই লেট করলাম। আই তো।
চলো।
দেখে বলাইছে তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার আজকে একবারে খুব সোনার খনির জায়গায় পৌঁছাই দিছো। যাও গা, যাও গা, যাও গা, যাও গা।
এই দাঁড়ান দাঁড়ান, কি সমস্যা, কোথায় যাব?
আমি দেখছি ক্যাঙ্গারুর মধ্যে ঢুকাই এসে টেন এসে মেয়াদি বেশি আনছে, তো তুমি বকা দিয়ে আবার পাঠাই দিছাও, আবার আবার কম নিয়ে আইছে। আমি সব জানি, আমার ঢুকবার দাও। হ্যাঁ
হাই খবরদার বলছি, চুপ করুন, আর একটা কথা বলবেন না। এই ক্যাঙ্গারু আমরা টাকা দিয়ে কিনেছি, এখানে টাকা পয়সা সোনা দানা হীরা মানিক জহর যা আছে, পোশাক আশাক সবকিছু, এভরিথিং এখানে পাওয়া যায়, যা চাই তাই দেয়। কেন বলুন তো? এটা হচ্ছে একটা জাদুর ক্যাঙ্গারু, এটা আমরা টাকা দিয়ে কিনেছি। আর আপনি কি না এমনি এমনি ক্যাঙ্গারুর ভিতরে ঢুকতে চাচ্ছেন? এটা কি মামার বাড়ির মোয়া? হ্যাঁ, কোনো ক্যাঙ্গারুর ভিতরে যাওয়া চলবে না, যান।
আমার কালে ঢুকবার দাও, তুমি তার বিক্রি করবা না, আমি গেলে হীরা মানে দেখে আমি দেখবো। ওই
না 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 না, এমনি এমনি তো আপনাকে ঢুকতে দেবো না, বিক্রি করবো না কে বলেছে? এখন আপনি যদি এখানে ঢুকতে চান অবশ্যই আমার বিক্রির পদক্ষেপটাই নিতে হবে, বিক্রি করবো, সমস্যা নেই তো।
করবা কয় টাকা, কয় টাকা?
দেখুন, আমি এই ক্যাঙ্গারুটা নিঃসন্দেহে পঞ্চাশ ষাট লাখ টাকা বিক্রি করতে পারতাম, যেহেতু আপনি আসলে অনেক মায়াবী তো, সো সুইট। হ্যাঁ, এই জন্য আপনার থেকে আমি বিশ লাখ টাকা ডিসকাউন্ট, বিশ লাখ টাকা আপনি আমাকে দিতে পারেন।
ও বিশ লাখ টাকা তো নাই আমার কাছে, দশ হাজার টাকা নিয়ে আইছি ক্যাশ।
তাহলে বের হন, বের হন।
আমার গয়না নিবা কি?
ও
এই এই না, ডায়মন্ড ডায়মন্ড।
আরে দামি গয়না তো।
আপনার আপনার মেয়ে আর আপনার হাজবেন্ড কেমন অপমান করছে, এরকম মানুষের।
এই তালাক দেবো। আর তুই আমার মেয়ে না, তোর বাবা একটা বিয়ে করছিল।
আরো
আরে কোটি কোটি টাকার সম্পদ এগুলা।
এইটাও খুলে দেন।
এটাও এটাও
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুলে দেন, হবে না তো।
দুবাই গোল্ড, তাই না?
মা না করতেছি, চুপ করেন। আপনার মার উপর আপনি কথা বলেন কেন?
এগুলো তো ডায়মন্ড। আর
ওরা আমার আপন কেউ না, এটা থাক, এটা দাম আলাদা,
না না না, ওইটা দামে কম হয়ে যাবে।
না না
এই দেখো, বেশি লোভ করো না, নিও না এগুলা।
ঠিক আছে। আপনার হাজবেন্ড কেমন করছে, কেমন চালাল মানুষ বলুন তো।
সমস্যা নাই, আমি খালি একবার ক্যাঙ্গার মতো ঢুকমু।
আন্টি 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 আমি শেষ করি আপনাদের ঝগড়া। আসলে আমি মানে বাইরের মানুষ তো, পারিবারিক বিষয়ে বাইরের মানুষ থাকলে কেমন হয়। আমি চলে যাই, আপনারা যা খুশি তাই করুন।
সুইট, আমার একটা পোলা থাকলে এই মেয়েটা বিয়া করাই দিলাম।
হায় হায়, সর্বনাশটা, কোন সিটারের পাল্লায় পড়লে তুমি কি জানি হয়।
সুইট। হ্যাঁ, তুমি আমার কাজের মধ্যে বাধা দিছিলা না, আমি তো এখন বড় লোক মো, আমি এটার ভিতরে ঢুকে সোনা দানা যা কিছু আছে সব নিয়ে এলাম, কিন্তু আগেই তোমাকে আমি তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক, পাঁচ তালাক। যাও, আচ্ছা তোমার মেয়ে না। এখন আমি এটার ভিতর ঢুকবো আর গয়না পাতে নিয়ে আমু, তোমাকে মুখ আমি দেখবো না, স্বামীর মুখ দেখা লাগে না, আমি মুখটা ডাইকা ঢুকি। নাও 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 না কে, এখন আমি তোমার মালিক। নাও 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 নাও।
কি হইলো মা, নিতাছে না কেন?
আমার এই কেন এই মহিলা কেন গো? এই মহিলা চিল্লাতেছে না ফাঁকে থেকে।
চিল্লালাম না কি করমু? হ্যাঁ, আপনি আমি ফাঁকে থেকে দেখতাছি এই ক্যাঙ্গার মধ্যে খালি ঢুকতে চাইতাছেন। আচ্ছা, এটা হইছে পাথরের মূর্তি, এর মধ্যে মানুষ ঢুকা যায়? হ্যাঁ, দূরে থেকে আমি সব কিছু দেখলাম।
সব আমি কিনা নিছি, গয়না পাতি দিয়ে দে, মেলা টিয়ার জিনিস নিছি। আল্লাহ,
শুনেন, পনেরো বছর ধরে পার্কে কাজ করি, কোনোদিন দেখলাম না ক্যাঙ্গার ভিতরে ঢুকে কেউ কোনো কিছু নিয়ে আইলো। আর আপনি দেখে আলেন না, আর আপনি বাটপাড়া পাইছে জানেন তো, এগে যান, আমার চাকরিটা খাবেন তো আপনি।
আমি
এই চুপ করো মা, তুমি আর একটা কথাও কবা না, তুমি তো সবকিছুই হারাইছো। আব্বা, মা তোমাকে তালাক দিয়ে দিছে না, তাহলে পরে এনো কি? চলো যাই।
হ চল, তোরে দেখাই দিব আমরা একটা বিয়ে করে, তুই থাক তোর পাথর নিয়ে।
এই আপনি এই পাথরটা ছাড়েন তো, ছাড়েন।
আমি ভালো জানো না, আমি বোটে দেখা পাথর কিনছি, আমার নাও, আমার নতুন করে আমি আবার বিয়ে বসবো, আমার গয়না দাও, টাকা দাও, হীরা দাও।
কান্দেন, এরকম হয়ে কান্দেন।